তাহারিকে খতমে নবুয়াদ বাংলাদেশের আমির জনাব আল্লামা মুফতি ডক্টর সায়দ মোহাম্মদ এনায়তুল্লাহ আব্বাসী ও সিদ্দিকি ডক্টর আব্বাসী আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন সেই জন্য আমাদের কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাবেন ধন্যবাদ আপনাকে স্বাগত জানাচ্ছি এবং দর্শক মন্ডলী যা আছেন তাদেরকে অভিনন্দন জ্ঞাপন করছি থ্যাংক ইউ সো মাচ আমি প্রথমেই আপনার কাছে যে বিষয়টি জানতে চাই আমাদের অনেকগুলি প্রশ্ন রয়েছে আমরা আপনার কাছ থেকে অনেক কিছু বুঝে নিতে চাই অনেক কিছুর ইয়াও দিতে চাই

এটা কোনো কথা নয় দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি নয় ফতুয়া দেবার অধিকার রাখে মুফতি স্কলার হওয়া এক জিনিস ওয়াইজ হওয়া এক জিনিস মুফতি হওয়া আরেক জিনিস মানে আমার কথা হচ্ছে আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে তা আমি বলছি না এটা বলার অথরিটি আমার নেই কিন্তু আমার ফতুয়াতে কলম্ব সাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন এখন অন্য মুফতিরা বলছে না কেন সেটা একটা সাহসিকতার বিষয় আছে সেটা আরো কোনো তাদের প্রতিবন্ধকতা থাকতে পারে যেমন আপনি দেখেছেন আওয়ামী শাসনের সময় দেশের অনেক বড় বড় আলেম শেখ হাসিনা দালালিয়ে করেছে তো তারা কি এমন কোন ফতুয়া দিবে যে সরকার বেকায় পড়ে এখন অনেক আলেম আছে যেটা বর্তমান সরকারের নির্লজ্জ সমর্থন করে যাচ্ছে কিন্তু সরকার ক্ষমতা আসার পর থেকে আমি শরিয়ার কোরআন সুন্নার আলোকে যতটুকু সমালোচনা করা দরকার গঠনমূলক সমালোচনা করে যাচ্ছি আর আমাদের মতো দুই চার দশজন যারা মিডিয়াতে আছে তারাই কিন্তু দেশের আলেম না হাজার হাজার মোলামা পীর এক নীরবে নিবৃত্তে নির্জনে ইসলামের খ্যাতমত করে যাচ্ছে তাদের মতামতটাও দেখতে হবে এখন যারা ফ্রন্টে চলে এসেছে মিডিয়াতে চলে এসে সেলিব্রিটি হয়ে গেছে তারাই কি বললো সেটা দেখার বিষয় না এখানে তো যদি আপনি একটা প্রশ্ন আনেন যে আসলে স্বাধীনকে ক্ষমা পেতে পারে কিনা বা রাষ্ট্র যদি স্বাধীনকে পৃষ্ঠপোষকতা দেয় তার শাস্তি নির্ধারণ না করে তাহলে কোন জনগণ বিচারটা হাতে করতে পারবে কিনা আপনি দেখুন পৃথিবীতে যত অভ্যুত্থান বিপ্লব হয়েছে জনগণ আইনকে হাতে তুলে নিয়েছে আপনি পাঁচই আগস্ট দেখেন বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা যে এসেছে বর্তমান সরকার এটা গণতান্ত্রিক পদ্ধতিতে হয় নাই ছাত্র জনতা আইনকে হাতে তুলে নিয়েছিল এই বিপ্লবকে আপনি অবৈধ বলবেন যে ছয় সাতজন সমন্বয় নেতৃত্ব দিয়েছে তার কি আপনি সন্ত্রাসী বলবেন না কিছু করার ছিল না পনেরো বছরে যে জগদ্দল পাথর ফেসিবাদী হাসিনা বসেছিল গণতান্ত্রিক পদ্ধতিতে এটাকে সরানো সম্ভব হয় নাই আইনকে হাতি তুলে নিতে হয়েছে অতএব যদি গণতন্ত্রের স্বার্থ রক্ষে আইনকে হাতি তুলে নেওয়া যায় আল্লাহ তার হাবিবের সুমহান ইজ্জত এবং স্বার্থে আল্লাহ তার হাবিব সাল্লামের ইজ্জতের বিপক্ষে কেউ কথা বলবে এবং ধারাবাহিক ভাবে শাস্তি পাবে না চলতেই থাকবে আমরা শুধু মিটিং মিছিল করে লাঠি পেটা খাবো আপনার কাছে মনে হয় না এটা আপনার পয়েন্ট অফ ভিউ বিকজ আপনি যা বলছেন হ্যাঁ আপনি এটা ঠিক যে আপনি তো একজন স্কলার শিক্ষক পড়াচ্ছেন এবং আপনি গ্র্যান্ড মুফতি না হলে একজন মুফতি কিন্তু আমরা ধরেন আমি এখন কথা বললাম হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এইটাও প্রচলিত যে যারা বলতেছে যে তারা আসলে যা কিছু পরীক্ষিত হাদিস নয় যা কিছু পরীক্ষিতভাবে কোরআনের ফায়সালা নয় তারা তা মানতে চান না ধরা যাক ইদি মিলাদুন্নবী সম্পর্কে তাদের একটা বয়ান আছে তাদের আরো অনেক কিছু নিয়ে তাদের একটা বয়ান আছে তাদের মধ্যে থেকেও কেউ কেউ আছেন যারা মক্কা মদিনায় বড় বড় জায়গায় আলেমের কাজ করতেছেন আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা বলতে পারি আরো আপনি জানেন কাদের কথা আমি বলতে তাদের কেউ কেউ মনে করেন আপনার পথ তো আসলে ঠিক না এক দুই হচ্ছে আপনি যার কথা যেভাবে বলতেছেন যে ধরেন মিজার রহমান আজারি কি আসলে একজন স্কলার কিনা এখন কেউ কেউ তো এই প্রশ্ন তুলেছেন যে জনাব এনায়তুল্লাহ আব্বাসীও যথেষ্ট পরিমাণে এই জায়গায় আছেন কিনা সেজন্য আমি জানতে চাইতেছিলাম যে আপনি যখন আইন হাতে তুলে নেওয়ার কথা বলেন স্যার সেইটা কি আপনি কিভাবে তার যোগ্য এবং আপনি ছাড়া আর কে আছেন এটার মধ্যে যোগ্যতার জায়গায় আর কি আমি এখন বলছি আমি মনে করি আমি গ্র্যান্ড মুফতি বাংলাদেশের আচ্ছা আপনি মনে করছেন আপনি গ্র্যান্ড মুফতি ওকে এবং এটা আমি চ্যালেঞ্জের ওকে ওকে

যারা কোনোভাবে পারসেজ হয়ে আছেন তারাই ইতি মিলাদ নবীর বিরতিটা করে আমরা হচ্ছি আমরা বলি মিলাদ জার সিরাতনার তার মিলাদুল নবী হতে পারে এবং শুনেছেন চার বছর যাবো সৌদি সরকার উচ্চ লামা পরিষদ ফতুয়া দিয়েছে যে ঈদ মিলাদ উপলক্ষে এবং বার তারা রাষ্ট্রীয় সুটছুটি ঘটনা ঘোষণা করে রেখেছে এবং বাংলাদেশে বর্তমান সরকারও যথেষ্ট আলেমা আছেন যারা কমি ঘরানার এবং দেওব ঘরানার যাদেরকে আমরা আহলে হক মনে করে থাকি এবং আমরা মনে করি জোনপুর ফুরফুরা সারসিনা আলে তারা এবারও ঈদে মিলাদনবি ব্যানারে প্রোগ্রাম করেছে এবং আমি সেখানে অংশগ্রহণ করেছিলাম একদিন অতএব বিচ্ছিন্ন ভাবে কে কে ইদি মিলাদবীর বিরোধিতা করলো আব্দুল রাজাক সাহেবের নাম বলেছেন ওনাকেই বসান আমার সাথে কথা বলি সংলাপ হতে তো কোনো দোষ নাই ওকে বা আপনি আরো যাদের কথা বলেছেন আচ্ছা আমাদেরকে মশন আমাদের সাথে আচ্ছা আমার এখানে একটা সম্পূর্ণ জাস্ট প্রশ্ন আছে আইনের ব্যাপারে যেহেতু আহ তেহরিকে খতমে নবুয়াতের শাখা যুক্তরাজ্যেও আছে এখানেও আছে আপনি একইভাবে এই কথা বা পোস্ট ভারতের পশ্চিমবঙ্গের কথা বলেছেন এইখানে যেটা বলছেন সেটা কি যুক্তরাজ্য এবং ভারতের পশ্চিমবঙ্গের জন্য প্রযোজ্য যুক্তরাজ্যেও যদি কেউ এই ধরনের কথা বলে তাকেও কি আপনি এরকম একটা কথা বলবেন বা বলতে পারবেন আমি যুক্তরাজ্যে যে সাফার করে এসেছি সেটা পারিনি এবং সেখানে আমার বিরোধিতা করেছিল নাইজেল ফরাস আপনি জানেন তাকে এবং সে আন্দোলনের হোতা ছিল এবং সে ব্রিটিশ পার্লামেন্টে মেম্বার ছিল আমার যেদিন সেন্ট্রাল লন্ডনে প্রোগ্রাম ছিল নাইজাল ফারাজ লং মার্চের ঘোষণা দিয়েছিল এবং আমি সেখানে যেতে পারিনি কেন নাইজাল ফ্রাস তেইশটা প্রতিবেদন করেছিল আমার বিপক্ষে তার মধ্যে উল্লেখযোগ্য ছিল যে আমি মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড চাই বাট ব্রিটিশ পুলিশ আমাকে আরেস্ট করেনি এবং ব্রিটিশ পুলিশ আমাকে শুধু প্রোগ্রাম করতে দেয়নি সংসদ অধিবেশের জন্য কিন্তু আমি রানীকে গালি দিয়েছি সেটাও সেখানে তুলে ধরা হয়েছে আমি রানীকে গালি দা মৃত্যুদণ্ড চেয়েছি সেইটা 23টা প্রতিবেদন করে আমারই বক্তব্য ফতোয়াগুলো সেখানে লন্ডনে দেখানো হয়েছে আমি বাংলাদেশি যে চরিত্র লন্ডনে সেই চরিত্র পশ্চিম বাংলা সেই চরিত্র আমি এবার একটু আপনি যে তো এবং নিজেকে পরিচয় দিলেন গ্রেড মুক্তি আমি একটা বিষয় কথা বলি একটু হ্যাঁ মনে করি জি আপনাকে একটা বিষয় একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটি হচ্ছে যে আপনি মানে আপনার থেকে বুঝে নিতে চাই স্যার যে যদিও আপনি আসলে আমার চেয়ে বয়সে ছোট কিন্তু আসলে বিদ্যায় বুদ্ধিতে শিক্ষায় অনেক কিছুতে মানে জ্ঞানে আপনি আমার চেয়ে বড় বলে আপনাকে স্যার সম্বোধন করতে হবে না আপনি আপনি বলেছেন যে মসজিদে গিয়ে নারীদের জন্য বা মহিলাদের জন্য জামাতে নামাজ আদায় করা মাকরু কিন্তু আমি আপনার এই বক্তব্যটার পরিপ্রেক্ষিতে আমি দেখতে পাচ্ছি যে এটা তো বরং মাকরু নয় কেউ কেউ এটাকে মুস্তাহাব বা বলতে চান। অনেকে উদাহরণ দিচ্ছেন আয়সা যিনি প্রফেটের স্ত্রী ছিলেন আহ রাজিয়াল আনহা হ্যাঁ আনহা উনি ইমামতি করে মেয়েদের নামাজ পড়িয়েছেন এবং যে জায়গায় আপনি এটা মুকরু বলছেন ওই জায়গায় কেউ মুসাফ বলতে গিয়ে আপনার বক্তব্যের বিরোধিতা করছেন এটা নিয়ে আপনি যদি আমাদের একটু আমি চ্যালেঞ্জ করছি ওপেন চ্যালেঞ্জ আম্মা জান আয়সারা দিল তালা কখন ইমামতি করেননি বরং ও জাকওয়ান জাকওয়ান ইমামতি করেছিল পিছনে তিনি নামাজ করেছিলেন সেটা ফরজ নামাজ ছিল না তারা বিয়ান নামাজ আপনাকে যে তথ্য দিয়েছে সে ভুল তথ্য দিয়েছে ওকে সেটা মেয়েদের নামাজ পড়াটা মুস্তাহাব কিনা এক দ্বিতীয় হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাহ নূরের জামানায় মসজিদ নবীতে মহিলাদেরকে এলাও করা হতো তারা নামাজে আসতেন কিন্তু আল্লাহর হাবিব সাল্লাহাম মহিলাদেরকে নিরুৎসাহিত করেছিলেন নিষেধ করেন নেই কারণ মহিলাদেরও দিন শিখা বাকি ছিল এবং আল্লাহ হাবিব সাল্লাহামের কাছে ওহি আসত সেজন্য মহিলাদের নিষেধ করা হতো না তারা মসজিদে আসতেন হাজরত ওমর রবি আল্লাহ তালানহু তার খেলাপথের সময় বলেছেন মহিলাদের জন্য ঘরেই নামাজ পড়াটা উত্তম তখন প্রচুর পরিমাণ সাহাবি উপস্থিত ছিলেন তারা হজরত ওমরের এই কাজে কেউ বাধা দেননি সেজন্য মহিলাদের মসজিদে আসাটা হারাম নয় মাকরু বলা হয়েছে জামাতে আসা কারণ আম্মাজান আয়সারা দিল্লা তালাহা নিজেও আম্মাজান আয়সারা দিল্লা তালাহা নিজেও বলেছিলেন যে বর্তমানে মানে দেড় হাজার বছর আগেই আম্মাজান আয়সা বলেছেন যে এখন মহিলাদের মসজিদে না আসাই উচিত ফেতনার এই সময় তো দেড় হাজার বছর আগে যদি ফেতনার আশঙ্কা করে আম্মা জান আয়সা মসজিদ নবগুদে মহিলাদের আশাটাকে নিরুৎসাহিত করে থাকেন তাহলে হজরত মরদ্দানোর সিদ্ধান্তটা সঠিক ছিল আর বর্তমান যুগে সেটা আমরাও নিরুৎসাহিত করি এজন্যই জন্যই বলি মাত্রু মানে হারাম নয় খুব কঠিন নিষিদ্ধ নয় জাস্ট নিরুৎসাহিত করা আপনি এবং আপনি মাকরু ফতোয়াটা কোথায় পেলেন আর আপনি যে বলছেন যে কোথায় পেলাম আনহা এটা পড়েন নাই কিন্তু আমি এখন যেটা দেখতে পাচ্ছি যে ওমেন প্রেইং ইন কংগ্রেগেশন এমং দেভসেলস এটা মাদিনা বলে একটা পিরিয়ডিক্যালস বাইরে হয় মাদিনা ইউনিভার্সিটি থেকে সেইখান থেকে একজন বলতেছেন যে এটা পড়ছেন আমি তো এটা সত্য সত্য বিচার করতে পারবো না আয়শা আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমামতি করেন নি তিনি যাকওয়ান ওনার খাদেমের পিছনে নামাজ পড়েছেন ওকে সেটা ফরজ নামাজ ছিল না তারাবিহের নামাজ ছিল হুম জি এটা বুখারী শরীফের হাদিস আমাকে সময় দিলে বের করে দিব আচ্ছা ঠিক আছে আপনি কি এইটা একটু বলবেন যে মাকরুটা আপনি কোথায় পেলেন এটা হানাফিদের সর্বসম্মত মত

না স্থানকাল ভেদে পার্থক্য আছে না আপনি এখন তো আপনি আজকে আগামী কাল দুপুর আপনি পানাহার করতে পারবেন কিন্তু পহলা রোজা দুপুরে পানাহার করতে পারবেন সেটা হারাম হয়ে যাবে না তার মানে স্থানকাল পাত্র ভেদে হুকুমটা ভিন্ন হবে না হবে কিন্তু যেটা যেটা হজ পারমিটেড যেটা হজের এর মধ্যে পারমিটেড সেটা আর পৃথিবীর কোথাও বাকি হতে পারে হস হসটা কি হসটা হচ্ছে কাবাগরি যেতে হবে পুরুষকেও যেতে হবে মহিলাকেও যেতে হবে কাবাগার একটাই রাইট সেজন্য সেখানে সেটা ছাড় আছে কিন্তু মসজিদ পৃথিবীতে একটা না মহিলারা ঘরে নামাজ পড়তে পারবে হ্যাঁ তারপরে আমরা এটা বলে থাকি যেমন কোন মহিলা ঢাকা গেল শপিং করার জন্য এখন নামাজের সময় হলো সে বাড়িতে আসতে নামাজ কাজা হয়ে যাবে সে বাইতুল যে নামাজ পড়ে নেই মহিলাদের জন্য যদি সুব্যবস্থা থেকে পড়তে পারবে মাকরুটাকে আপনি খুব বড় করে দেখার প্রয়োজন নাই এই যে আপনার মাথায় টুপি নাই এটাও কিন্তু মাকরু স্যার যেটা মাথায় বসা মাকরু রাইট যেটা কিন্তু তাই বলে তো তাই বলে তো আপনাকে আমি গুণাগার বলতে পারছি না তারের মোছাই তো করে স্যার আমি যেটা বলতে চাইতেছি এমন কোন কাজ কি আছে যেটা কাবাগারে করা যায় অন্য যে কোনো জায়গায় আরেকটা ম্যাক্রো হিসাব বিবেচিত হবে আর কোন কাজ কি এরকম আসে বোঝার জন্য জানতে চাইতেছি স্যার হ্যাঁ বোঝার জন্য বলতেছি যেমন যেমন কাবাগারে উপস্থিত হলে ওযু অবস্থায় যেতে হবে অন্য কোন জায়গায় গেলে ওযু অবস্থা লাগবে না কেউ যদি হসপটে ইহরাম ভাবে স্ত্রীর সহবাস তার জন্য হারাম যতদিন কাবাগারে যেটা কাবাগারে করা যায় সেটা অন্য কথা হারাম আসে কিনা কাবাগর হ্যাঁ হারাম আছে যেমন কাবাগর তোয়াফ করা হচ্ছে ফরজ হজের একটা ফরজ কিন্তু পৃথিবীর অন্য কোন ঘর কোন জায়গায় তোয়াফ করা যায় সেখানে যেটা যে অন্য জায়গায় যায় না মানে যেহেতু কাবাগর তোয়াফ করা যায় মানে কাবাগরে কাবাগর শুধু তোয়াফের জায়গা কাবাগর তোয়াফ করা ফরজ কিন্তু পৃথিবীর অন্য কোন মসজিদ বা ওলির কোন কবর বা মাজার তো তোয়াফ করা যাবে না সেটা তো সেরে আচ্ছা তাহলে স্থানকাল পাত্র ভেদে এবং সময়ের ভিন্নতার কারণে হুকুম পরিবর্তন হয়